মিঠু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
কার কেমন হচ্ছে জানি না, আল্লাহর রহমত আমি প্রতি সপ্তাহে গরু আনছি, প্রতি সপ্তাহে গরু সেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আজকে হচ্ছে 26শে জানুয়ারি 2025 রোজ রবিবার, চলে আসছি শাপলা dairy farm এ।
জি,
মিঠু ভাই কি কালেকশন থাকবে আজকে?
আজকে আছে আপনার হলস্টার ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, মুন্ডি আছে, পাঞ্জাবি মুন্ডি, মানে মুদিখানার দোকানের মতন কম বেশি সব রকম আইটেম।
জি জি, সব ধরনের ভ্যারাইটিস আপনার কাছে আছে।
জি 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 জি
আচ্ছা, তো সবগুলো জাত মানে ভালো হবে তো ভাই?
ইনশাল্লাহ দর্শক দেখবে। আমি তো আমার ছেলেকে ভালোই বলবো, তারপরেও যে আপনি একটা আত্মতা করলে আমার ছেলের প্রশংসা কেমন ভালো মন্দ আপনি দেখতে হবে।
জি জি জি, মাশাআল্লাহ।
তেমন গাবিগুলাও আমি তো সবগুলো আমি ভালোই বলছি, তবু দর্শক যদি পছন্দ ভালো হয় তাহলে ভালো হবে।
জি জি, মাশাআল্লাহ। কয় পিস গাভী দেখাবেন আজকে?
আজ গাবি তো আমার কাছে 19টা গাবি আছে, আমি আজকে গাবি দেখাবো 7 পিস।
আচ্ছা আচ্ছা, 7 পিস গাভী, মাশাআল্লাহ।
জি, তার মধ্যে 6টা বায়না করা আছে, বায়না করাগুলো তো আমি বিক্রি করতে পারবো না, আর ওগুলো রেডি হলে পরের সপ্তাহে আবার দিব।
জি, মোটামুটি দেখাবেন, মোটামুটি সব মিলে 7টা গরু দেখাবেন।
জি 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 জি, আপনি দর্শক দেখবে, আমি তো বলছি সবগুলো 100, এন্ড যদি দর্শক বলে যে না 100 না, তাহলে তো হবে না।
7টা যাতে মানে খুব ভালো হবে। হুম, মাশাআল্লাহ।
দর্শকের ভালো মানে আমার ভালো।
আচ্ছা,
এই যে একটা কথাই বলে যে দর্শককে যে ভালো বলে আল্লাহ তাকে ভালো বলে, এটাই।
অবশ্যই মিঠু ভাই, তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
জি দেখেন,
মিঠু ভাই আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়ালে এটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের গাভী, ডাবল বডির, বাচ্চা ছিল আনকমন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে আপনার মহিষী অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী, মাশাআল্লাহ।
জি জি জি,
এসব গাভী তো সচরাচর এখন পাওয়া যায় না।
এটা এ যাত্রা তো মিলানো খুব কঠিন হয়, বুঝছেন?
জি
এগুলো তো আমরা মনে করেন যে পার্সেন্টের গরুগুলা মিলাইতে খুব কঠিন হয়। আর যে বাচ্চাটা হয়েছে, এই বাচ্চাটা মনে করেন যে ভবিষ্যতে একটা বকনা বাচ্চা, এই যাত্রাই মিলবে না।
জি জি, আচ্ছা, মানে আনকমন এটা বাচ্চা,
এটা আনকমন, হ্যাঁ, এগুলো আনকমন গরু, আনকমন বাচ্চা। মানে আমার ব্যবসার বয়সে আমি এমন ফিট বাচ্চা আমি পাই নাই।
মাশাআল্লাহ। সান্না বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
এটা একটা মেয়ে বাচ্চা, বকনা। জি জি জি, এই গাভীটা 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে।
দর্শক দাঁতে কয়টা গাভীটার? 4 দাঁত ছিল, 6 দাঁত হইছে।
জি, দুই সাইডে খিলা আছে, দর্শক এসে দেখবে, যদি মিথ্যা হয় সে নেবে না।
জি, আচ্ছা, উলান পালান তো ভালোই দেখতে পাচ্ছি আমরা।
উলান পালান ভালো মানে দেখেন মানুষ গোসল করে কত সুন্দর তেল কালি দিয়ে উলান মোলানে ফ্রেশ করে কিন্তু প্রতিদিন দেয়। আমি দেন ডাইরেক্ট নিয়ে আসছি, ডাইরেক্ট যেভাবে নিয়ে আসছি বর্ডার থেকে ওইভাবে আমি প্রতিদিন দিচ্ছি, ঠিক আছে?
জি জি, মাশাআল্লাহ, যেভাবে নিয়ে আসছেন ওইভাবে দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই দিচ্ছি। জি, রেডিমেড।
দুধ কেমন আশা করা যাচ্ছে?
এই গরুটা দুধ পাচ্ছে আমরা 27 লিটার।
27 লিটার।
জি জি,
মিঠু ভাই দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার?
এই গরুটা যেই নিক আমরা মনে করেন যে 27 প্লাক্সি গ্যারান্টি ইনশাল্লাহ, 27 প্লাক্সি দুই বেলা সকাল বিকাল।
যেই নিক 27। আচ্ছা, গাভীর একটু হাঁটা হুটো দর্শককে দেখাই দিই আমরা।
দেখান যদি হাঁটায় ফেটায় যদি কোনো ন্যাংরা খোড়া থাকে, কোনো জায়গায় যদি একটু খুঁত থাকে, ওই গরুটা আমার প্রতিবেদন থেকে আপনি বাদ দিয়ে দিবেন, মানে প্রতিবেদন করবেন না।
জি, মাশাআল্লাহ। জি, দাম চাচ্ছিলেন মিঠু ভাই
এই গরুটা আমি দাম চাচ্ছি 2,95,000 টাকা।
2,95,000 দুধ থাকবে, 27 লিটার প্লাস থাকবে।
জি, 27 প্লাস। জি, এসব গরু এগুলা বিগ বডি সাইজ গরু, বুঝছেন, ডবল বডি।
জি জি জি
এগুলা নিতে হলে সরাসরি খামারে আসতে হবে।
জি
ক্যামেরায় বড় গরু ছোট দেখা যায়, এবং কি ছোট গরু কিন্তু বড় করা যায় ক্যাপাসিটি করলে, যদি সিটারি বাটপারি কেউ করে তাহলে কিন্তু একটু বড় করা যায়।
জি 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 অবশ্যই। জি আচ্ছা আচ্ছা,
আর আমার কথা যে আমার কথা বিশ্বাস না করে দুধের গাভী কিনতে হলে সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নেবেন যে এই গরুর এই বাচ্চাটা কিনা, দাঁত মিঠু ভাই বলছে ঠিক আছে কিনা, দুধগুলো ঠিক আছে কিনা।
খামারে এসে দেখে নিতে হবে। জি জি
আর সব থেকে মূল্যবান কথা হচ্ছে কি জানেন, বান চারটা বান ক্লিয়ার আছে কিনা।
জি ভাই।
এই চারটা বান যদি ক্লিয়ার থাকে তাহলে আপনার গাভী কিনবেন, আর যদি একটা বান সমস্যা গাভীগুলো কিনবেন না, কারণ এক বানের থেকে তিন বান নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা। জি জি
এইভাবে চতুর্থ সাইড দেখে শুনে কিনলে আর কেউ দুধের গাভী ঠকবে না।
মিঠু ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার 2, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডির গাভী, সর্বোচ্চ বড় সাইজের গাভী খামারের ভিতরে।
জি জি জি, এটা হচ্ছে আপনার পাঞ্জাবি মুন্ডি যাকে বলে, জি, যাকে বলে পাঞ্জাবি মুন্ডি।
এটা কি জাত মানের ভাই? পাঞ্জাবি মুন্ডি।
এই মুন্ডির হ্যাঁ ডবল বডি মানে বিগ সাইজ, ডবলের থেকে double, 3 4 body.
মাশাআল্লাহ, ডাবল বডির তো ভাই, triple body। আচ্ছা
আর পাঞ্জাবি মুন্ডিগুলার দেখবেন যে মাথার উপরে নোম আছে, মাথার উপরে নোম আছে, কপালের উপরে গিট্টি আছে, ডিপ হবে, একে বলে পাঞ্জাবি মুন্ডি।
জি, ডিপ হবে। আচ্ছা আচ্ছা,
আর যেটা দেখবেন যে এই মাথার উপরে কোনো চুল নোমা নাই, ওটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মুন্ডি হয়, ইন্ডিয়ান মুন্ডি।
হুম হুম জি অবশ্যই।
আর পাকিস্তানি মুন্ডিগুলার আপনার মাথার উপরে এমন নোম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এই গরুটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে।
জি জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে। কি জন্য? দুধে যদি এক কেজি মিথ্যা কথা বলা যায়, কিন্তু আপনার দাঁতে তো মিথ্যা কথা বলা যায় না।
জি অবশ্যই অবশ্যই, কখনোই না,
দাঁতে মিথ্যা কথা বলা যায়? তাহলে যেটা ব্যবসার নিয়ম, যেটা সলিড, ওইটাই বলতে হবে।
অবশ্যই রাইট।
আমার ব্যবসায় তো আপনি কোনো ক্লেম পান না। আজ পর্যন্ত কেউ বলেছে মিঠু ভাই থেকে গরু নিয়ে আমার দুধ হচ্ছে না, কে 6 দাঁত বলছিল 8 দাঁত, এটা বলছে আপনাকে?
না ভাই মিঠু ভাই
কেউ যদি বলে আপনি প্রতিবাদ করবেন, কি জন্য? আপনি একটা সরকারি মিডিয়ার লোক, শুধু মিঠু ভাই ক্লি পাগল হলে আপনার হবে না, দর্শকলি পাগল হইতে হবে আপনার।
রাইট। ভাই সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের জাতি পাইছে না?
জি, ষাঁড় বাচ্চা, মায়ের জাত মানে বাচ্চাটা হয়েছে আবার রানী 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 ফিট, মানে রানী ফিটে সাদা ষাঁড় বাচ্চাটা।
রানী, রানী বিডের। আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে মিঠু ভাই?
এই গরুটার দুধ চাচ্ছে আমরা 27 লিটার, যে লিখ 25 লিটার দিব।
27 লিটার। আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন? দামটা
না, এই মুন্ডি গরুটার আমি দাম চাবো না, এই মুন্ডি গরুটা আমি সরাসরি আলোচনার মাধ্যমে বিক্রি করব।
সরাসরি আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবে যে কোনো প্রান্তে মিঠু ভাই।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব। যে কোনো প্রান্তে যে যেখান থেকে আসবে। আমি এত বড় গরুর দাম চাইলে অনেক লোক কমেন্টসে লেখে টাকা কি গাছের পাতা বাঁশের পাতা, অনেক লোক অনেক কথা বলে, তা আমি ওইটা শুনতে চাচ্ছি না।
জি জি
সরজমিনে আসতে হবে।
জি
বিগ সাইজের বড় দুধের গাভী নিতে হলে সরজমিনে আসবেন, আসে আলোচনার মাধ্যমে গাভীগুলো বিক্রি করব, আপনারাও কিনবেন।
জি জি মিঠু ভাই তাহলে সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার 3, মিঠু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল সাদা রঙের, লাল অংশ বেশি, সাদা আছে হালকা ছাপ, এটা কি জাত মান?
এটার নাম হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান।
জি, সাদা কালো হলে বলে হলস্টার ফ্রিজিয়ান, আর লাল সাদা হলে বলে একে বলে রেড ফ্রিজিয়ান গরু।
জি,
এই গরুগুলো আপনার জার্সি গরুর মতো শক্ত শক্ত।
অনেক আচ্ছা শক্ত
জি, এটার কোনো খুরা রোগ, ল্যাম্পু এগুলা কোনো কিছু হয় না ইনশাল্লাহ।
জি।
খুব শক্ত গরু, মাঠ ঘাট নাই, যেখানে আপনি গাড়ি দিবেন খাওয়াবেন সেখানেই খাওয়াতে পারে।
দাঁত বয়সটা কেমন?
এটা কেবল গা দুই দাঁত হচ্ছে, অদাঁত ছিল, দুই দাঁত হচ্ছে কেবল গা।
অদাঁত ছিল, দুই দাঁত হচ্ছে মাশাআল্লাহ, সুস্থ সবল একদম
জি জি, দুই দাঁত হচ্ছে। হ্যাঁ, সুস্থ সবল মানে খুব ইনটেক গরু, এর মধ্যে কোনো খুঁত নাই ভাই। কি জন্য আপনি তো দর্শক প্রত্যেকটা খামারে আপনি কম বেশি প্রতিবেদন করেন, এমন দর্শনদারি ফিট গরুগুলা পার্সেন্টের কয়টা খামারে আছে দেখান তো, চোখে পড়ে?
মাশাআল্লাহ। জি, সচরাচর কিন্তু আমার চোখেই পড়ে না মিঠু ভাই।
আমি বাইসি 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 আমি ইনটেক যে গরুগুলা, এই গরুগুলো আমি কিনি, ঠিক আছে।
না ভাই। জি জি জি। এই অবস্থার সঙ্গে বাচ্চা আছে,
হ্যাঁ, এই বাচ্চা আমি প্যাকেট কিনছিলাম, বাচ্চা দিছে, বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা হয়েছে। দুধ কেমন পাওয়া যাচ্ছে এই অবস্থাতে?
এই গরুটায় আমরা বর্তমানে এখন আমরা 23-24 লিটার পাচ্ছি। জি পাচ্ছি।
23-24 পাচ্ছেন?
এই গরুটা দুধ কিলার হইতে এখনও মনে 5-7 দিন লাগবে, তাহলে আমরা মনে করেন যে এই গরুটা 27-28 লিটার দুধ আসবে ইনশাল্লাহ, আশা করি আল্লাহ পাক রহমত।
জি আচ্ছা, অবশ্যই এই অবস্থা।
জি, আমরা পাচ্ছি এখন 23-24 লিটার।
আচ্ছা, এই অবস্থায় দুধ থাকবে আর গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, আমরা ওই 23-24 লিটার পাচ্ছি, এ পর্যন্ত আমরা গ্যারান্টি দেবো।
আচ্ছা, এই অবস্থা কোনো দর্শক ভাই যদি নিয়ে থাকে তাহলে দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি মনে করেন যে দুধ লিক, আমরা 22 লিটার গ্যারান্টি দেবো, 1 লিটার বাদ দিয়ে দিলাম আমি।
আচ্ছা, 22 লিটার দুধ গ্যারান্টি।
জি জি, দুই দাঁত, দুই।
দাঁতে আছে মিঠু ভাই? দুই দাঁত একদম বকনা গাভী।
জি জি, এই গরুটার আমি দাম চাচ্ছি হচ্ছে 2,65,000 টাকা, 65,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 2,65,000। দাম দরের সুযোগ সুবিধা আছে?
আমার গরুতে প্রত্যেকটাতেই গরুতে সীমিত আলোচনা থাকবেই। আমি এক দামে গরু বিক্রি করি না, আলোচনা করলে দুজনেরই মনটা ভালো লাগে, আনন্দ পাওয়া যায় বেচা কেনায়।
অবশ্যই প্রত্যেকটা গাভীতে আলোচনা করে নিতে পারবে।
জি জি জি,
সাইড করে দেন মিঠু ভাই, পরবর্তী আমরা 4 নাম্বার দেখাই।
দেখ,
মিঠু ভাই 4 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, বাচ্চা সহ। কি জাত মানের এটা ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এটা আপনার 4 দাঁত।
দাঁত বয়সটা ভাই? 4 দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
জি, দ্বিতীয় বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়সে তো আপনি 24-25 দিন হবে।
বাচ্চার বয়স 24 থেকে 25 দিন।
জি জি জি, সুস্থ সবল মানে ইনটেক।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল ভাই।
আমি ইনটেক ছাড়া কোনো রোগ ব্যাধি গরু আমি বিক্রি করি না।
আচ্ছা, ইনটেক ছাড়া কোনো গরু বিক্রি করেন না?
আপনি তো প্রতিবেদন অনেক ধরে ধরে আমার করেন, কোনো ডুপ্লিকেট বাচ্চা পাইছেন?
জি না ভাই। আর আপনি
মানে মনের থেকে বলবেন, মানে আমার পক্ষ কথা বলবেন না, এটা বললে আপনি কিন্তু পাপী হবেন।
রাইট। হুম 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 জি অবশ্যই,
আপনি সীমিত টাকার জন্য আমার কাছে আপনি প্রদান করতে আসছেন, কিন্তু আপনি জীবন মরণের খেলা, আপনি আপনাদের অনুরোধ, আমার পক্ষে আপনি মিথ্যা কথা বলবেন না, সত্য কথা যেটা সেটা বলবেন।
জি অবশ্যই, কখনোই বলবো না ভাই। আচ্ছা অবশ্যই।
জি, এটা হচ্ছে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা মিঠু ভাই? বকনা বাচ্চা, সুস্থ সবল একদম।
জি হ্যাঁ, জি, সুস্থ সবল।
আচ্ছা, এই অবস্থাতে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গরুটা আমরা দুধ পাচ্ছি আমরা 18 প্লাস।
18 প্লাস।
জি, সকাল বিকাল 18 লিটারই।
গ্যারান্টি দিবেন? 18 লিটার দুধ গ্যারান্টি।
জি, সকালবেলা 12 12:30 হয়, বিকালে 5 5:30 হয়। এই দিয়ে আমরা 18 লিটার মিল পাচ্ছি।
আচ্ছা, দাম মিঠু ভাই দাম কেমন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,05,000 টাকা।
2,05,000।
জি, 2,05,000 টাকা।
দাম দর করা যাবে?
প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আচ্ছা, এক কথায় প্রত্যেকটা গাভীতে আলোচনা করে দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক আছে?
জি জি, যে কোনো প্রান্তে নিয়ে যাবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
2,05,000 কথা বলে সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
মিঠু ভাই সাইড করে দেন, পরবর্তী আমরা গরুটা দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার 5, মিঠু ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা দেখতে পাচ্ছি সাদা রঙের গাভী ভাই, এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টার ফিজিয়ামি, কেউ বলে রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর বলে কোনো গরু নেই, এটা রানী বিটের গরু যাকে বলে।
রানী বিডের গাভী যাকে বলে।
জি, রানী বিটের গরু, এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু।
মাশাআল্লাহ, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
দাঁত বয়সটা মিঠু ভাই, দাঁতে কয়টা?
জি, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত। প্রথম বাচ্চার সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা ভাই?
জি, বকনা বাচ্চা হয়েছে। হ্যাঁ, ওই যে মেয়ে বাচ্চা, ভবিষ্যতে দুইটাই গাবে।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো ভাই সাদার অংশ আছে, কালোর অংশ আছে।
জি জি জি, এ বাচ্চা বয়স আজকে 11 দিন।
মাশাআল্লাহ। বয়স, বাচ্চার বয়স 11 দিন।
জি, এই গরুটা আমরা দুধ পাচ্ছি 22 লিটার।
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই? 22 লিটার।
জি, 22 লিটারই গ্যারান্টি দেবো এটা দুই বেলা ইনশাল্লাহ।
মিঠু ভাই দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার? আচ্ছা, যতটুকু পাচ্ছেন ইনশাল্লাহ ততটুকুই।
মানে আমি যেটুকু পাচ্ছি 22 লিটার, এটাই বলবো আপনাকে।
জি, ততটুকুই। আচ্ছা, যতটুকু পাচ্ছেন ততটুকু, এক্সেস কোনো বলার দরকার নেই।
জি জি, না না না, আমার কাছে কোনো এক্সেস কথা নাই। দুধের জন্য মিথ্যে কথা বলা যাবে না। দুধ একটা পবিত্র জিনিস, দুধ একটা পবিত্র জিনিস।
জি জি জি
মায়ের কোলে থেকে মাটিতে যখনই জমিনে পড়ে তখন মায়ের বুক না দিয়ে গাভীর দুধ দেয়।
জি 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 জি
তাহলে গাভীটা একটা পবিত্র দুধ।
জি জি জি।
এই দুধ নিয়ে কেউ যেন আমরা ছিনিমিনি না খেলে।
আচ্ছা আচ্ছা,
যতটুক দুধ আমি একটুকুই বলবো, কে কতটুক বললো ওটা আমার দেখার বিষয় না। আমি যেটা পাচ্ছি এটা দুই বেলা 22 লিটার।
জি জি জি
এই যে আপনি দেখছেন না যে টাঙ্কিটা, এই টাঙ্কিটা দোয়াই দিলে একদম ভেঙে উলান একদম ফিউজ হয়ে যায় একদম, হ্যাঁ কিছুই থাকে না।
জি, ছোট হয়ে যায়, কিছু শুকায় যায়।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ। মিঠু ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,55,000 টাকা।
2,55,000।
জি, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে ইনশাল্লাহ।
দাম দরে সুযোগ সুবিধা। আচ্ছা, এক কথায় আজকে প্রতিবেদনে প্রত্যেকটা গাভীতে আলোচনা করে।
জি, যে গরুগুলা দেখাচ্ছি পার্সেন্টের, আর যে বাচ্চাগুলা আপনি দেখেন, বাচ্চা ছাড়া একটা গাভীও যাবে না, ঠিক আছে?
জি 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 জি,
আর ডুপ্লিকেট বাচ্চা হলে ডানে বায়ে চলে যাবে, ঠেকানো যাবে না।
মাশাআল্লাহ। যে দাম চাইলেন, জি মিঠু ভাই যে দাম চাইলেন কথা বলে সংগ্রহ করতে পারবে।
এইগুলাই আপনি দেখবেন। হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে প্রত্যেকটা গরুতে সীমিত সম্মানে দিয়ে গরু বিক্রি করব।
সাইড করে দেন মিঠু ভাই, পরবর্তী গাভীটা দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার 6, মিঠু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা ওভার বিগ বডি গাভী, সাদা কালো রঙের। ভাই এটা কি জাতমানের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি, 100, যাকে বলে হাঁসললি।
ভাই আজকের প্রতিবেদনে সব কটা গাভী তো ওয়েটের গাভী কিছু দেখতে পাচ্ছি আমরা।
ওইটা মানে বিগ বডি ছাড়া গরু কেউ নেয় না। কি জন্য একটা গরু যে একটা মানুষ 2,20,000 2.5 লক্ষ টাকা দিয়ে নেবে, তার গায়ে তো টাকাটা আটতে হবে।
জি জি জি, না ভাই, জি জি
খালি দুধ নিয়ে তো পাগল হলে হবে না, দেখতে হবে চতুর্থ সাইড বাচ্চাটা কেমন, বডির গায়ে মাংস কতটুকু আছে গাভীর গায়ে।
জি জি জি
আপনি দুধ ছাড়লে গাভীটার গায়ে যেমন মাংসর টাকা যে টাকা দিয়ে কিনবেন সে টাকা যেন ধরা থাকে।
জি,
এজন্য বিগ বডি ছাড়া গরু এখন কেউ নেয় না, ঠিক আছে?
মাশাআল্লাহ। গাভীর তো উলান পালান তো ভালোই আসছে ভাই।
উলান পালান মানে সেই সুন্দর উলান পালান।
জি জি জি, প্রেগনেন্ট গাভী এটা কত নাম্বার প্রেগনেন্ট মিঠু ভাই?
প্রেগনেন্ট কিন্তু, হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা দ্বিতীয় পয়েন্ট প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে।
জি জি জি,
মাশাআল্লাহ। উলান পালান যে র্যাক আসছে ভাই, সময় আছে কতদিন গাভীটার?
এইটা এখনো মনে করেন যে 20-25 দিন সময় আছে।
এখনো 20 থেকে 25 দিনের মতো সময় আছে।
জি, সময় আছে।
মাশাআল্লাহ। তার মানে মিঠু ভাই যত দিন যাবে তত উলান পালানের উন্নতি হবে।
এটা আপনার যেও তলা হবে, আমি নিজেও বলতে পারতেছি না এটা যে কি তলা হবে।
জি
এটা একদম প্লাস্টিক লবাট, আমি টাইনি আপনাকে উলান দেখাই দিচ্ছি, আপনাকে ভিডিওটা করে নেন, আমি নিজে সরজমিনে টান দিয়ে দেখছি।
জি, মাশাআল্লাহ, একদম রাবারের মতো।
এটা একদম প্লাস্টিক লবাটের মতো, হ্যাঁ, এটা বাচ্চা দেওয়ার 2-3 দিন আগে মানে উলালি লড়তে পারবে না।
জি, এরকম গেটআপ হবে মাশাআল্লাহ।
জি, এটা এমন গেট আপ হবে। এই যে হিন্দু বাড়ি থেকে ওটা নিয়ে আসছি, সে বলেছে যে এই বাচ্চা দেওয়ার আগের বারে উনি 35 লিটার করে দুধ দুয়াইছে।
জি আচ্ছা, মিঠু ভাইরা কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, যত দিন যাবে তত উলান পালান পাবে, তত র্যাক আসবে মাশাআল্লাহ। দাম চাচ্ছিলেন ভাই
এই গোটার আমি দাম চাচ্ছি 3,10,000 টাকা।
3,10,000।
3,10,000 টাকা।
দাম দরে সুযোগ সুবিধা
হ্যাঁ, প্রত্যেকটা গরুতে দাম দেওয়া থাকবে। কেউ যদি বলে যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আমি নিব, মিঠু ভাই গরুটা আমাকে রেখে দেন, আমি বায়না পাওয়ারটা করলে আমি তার জন্য ডেলিভারি হওয়ার পরে আমি গরুটা দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা,
আর এই ওলানটা আমি টান দিয়ে আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন যে কেমন ইয়ে, কেমন জায়গা, প্রচুর জায়গা।
জি জি, প্রচুর জায়গা আছে।
মানে এই দেখেন, এই ক্যামেরা ধরেন, এই দেখেন যে জায়গা, ঠিক আছে, এদের প্লাস্টিক দেখছেন, এই দেখেন প্লাস্টিক মানে লবাট, লবাট।
জি জি, দর্শকরা আসবে। জি জি, একদম প্লাস্টিকের মতো জায়গা,
এ যে জায়গা রয়েছে এই প্যানিস থেকে শুরু করে এই পর্যন্ত চলে আসবে।
একদম রাবারের মতো।
এই যে সামনের দিকে আসেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন কি লবাট, দেখছেন, এই পর্যন্ত চলে আসবে। এই দেখেন সব পানির রস চলে আসছে। আর এই দেখেন ভ্যালগুলো দিক তাকায় দেখেন, দুধের গাভী কিন্তু হলে পাইপ, যাকে বলে ভ্যাল, বাংলায় বলে পাইপ, ইংরাজিতে বলে ভ্যাল। এ দেখেন এই ভ্যালগুলোর দিক দেখবেন চতুর সাইডে, দুই সাইডে দেখেন। আর এই যে দুধের যে পয়েন্টের রকগুলা, এদের থেকে কিন্তু দুধ আসে। এই দেখেন কি যে হবে আমি নিজে বলতে পারতেছি না। এই দেখেন দুই সাইডে দেখেন ভ্যালগুলা, এই ঠেকাও, এই দেখেন ভ্যালগুলা দিক দেখছেন কত সুন্দর
মিঠু ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভিটা দেখাই।
দেখেন।
মিঠু ভাই সিরিয়ালের 7 নম্বর একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম।
জি
এটা কিন্তু আবার বিগ বডি গাভী ভাই, এটা কি জাত মানের?
জি, এটা জার্সি গরু, যাকে বলে জার্সির মধ্যে কোনো এক ফুট ডুপ্লিকেট না।
জার্সি জাতের গাভী।
জার্সি কাকে বলে?
জি, অরিজিনাল জার্সি।
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু। জি, মাথাটা কত সুন্দর ছোট দেখছেন, পিছে ভার, হাঁসললি, কোনো কম্বল নাই, কোনো লাভই নাই আছে।
আচ্ছা, দাঁতে কয়টা? হুম হুম জি জি, না ভাই।
একে বলে 100 হাঁসললি জার্সি গরু।
জি, দাঁতে কয়টা মিঠু ভাই?
এটা 4 দাঁত, 2 দাঁত ছিল, 2 দাঁত ভাঙছে, 4 দাঁত।
4 দাঁত। এ প্রেগনেন্ট কত নাম্বার বাচ্চা ভাই?
প্রেগনেন্ট, এটা আপনার দ্বিতীয় পয়েন্ট বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, বছর বেনো গাবে।
বছর বিয়ে গাভী, প্রথমে একটা বাচ্চা দিচ্ছে, 2 নাম্বার আরো একটা বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ।
জি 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 জি।
উলান পালান যে র্যাক দেখতে পাচ্ছি ভাই।
যে র্যাক দেখতে পাচ্ছি, মনে করেন যে এই দেখেন, এর র্যাক দেখবেন কি লবাট, দেখছেন, এই লবাট, একদম লবাট, একদম লবাট মানে এই দেখেন প্লাস্টিক, দেখছেন, এটা প্লাস্টিক।
জি জি, একদম রাবারের মতো পাতলা হবে। আচ্ছা
এটা বাচ্চা হওয়ার আগে এমন সাবার হবে, এমন মোটা সাবার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা হওয়ার পরে মানে আগে এরকম একটা সাবার আসবে মাশাআল্লাহ।
জি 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 জি।
তো সময় আছে মিঠু ভাই?
এটা এখনো আপনার 20-25 দিন দেরি হবে।
20 থেকে 25 দিনের মতো সময় আছে।
জি জি। উনি বলেছে যে এক মাস, সেখানে আমি আরো 5 দিন কম ধরছি, কারণ আমরা দেখি যে কোনটার দিকে ই হয়ে যাচ্ছে, দাগ হচ্ছে, ওই মাজার উপর যে কোনটার আছে ওইখান থেকে র্যাকটার একটু ই হলে, ঢেউ কাটলে ওটা মানে বাচ্চা দেওয়ার র্যাক চলে আসে।
জি ভাই, জি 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 ভাই জি, মাশাআল্লাহ। এই অবস্থায় মিঠু ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটা আমি দাম চাচ্ছি আপনার 2,35,000 টাকা।
2,35,000।
2,35,000 প্রেগনেন্ট।
সিরিয়ালের 7 নাম্বার গাভীটা।
জি, এই গাড়িটা যে কেউ যদি বলে যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে নেবো, তাও আমি রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা হওয়ার
বায়না বাট্টা করলে, বোকন করলে ওটা রেখে দেবো।
দাম চেয়েছিলেন মিঠু ভাই 2,35,000-এ, বাচ্চা হওয়ার পরেও নিতে পারবে।
2,35,000। জি হ্যাঁ, নিতে পারবে।
মিঠু ভাই সাইড করে দেন, পরবর্তী 8 নাম্বার দেখাই।
দেখা।
তো মিঠু ভাই, আমরা তো খামারে এসে মোটামুটি 7 পিস গাভী দেখাইলাম।
জি
অনেক দর্শকই আছে, অনেক বড় বড় খামারি ভাইরা আছে, 7 পিস একসাথে নিবে।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন থাকবে?
এখন যদি এই আমার গরু 7 পিস যদি কেউ একসঙ্গে নেয়, তার মনে করেন যে গাড়ির টাক, যে গাড়িটা ভাড়া লাগবে, চালান খরচ, বিট খরচ, পায়ের নিচে খ্যার পোয়াল যা লাগবে সমস্ত ফ্রি দেবো।
জি জি হুম হ্যাঁ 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 সব কিছু আপনি বহন করবেন, রাখাল থেকে যাবতীয় সব কিছু।
হ্যাঁ, আমি দিয়ে দেবো। ওর বাড়িতে পৌঁছানোর পর্যন্ত দায়িত্ব ইনশাল্লাহ আমার থাকবে।
আচ্ছা মিঠু ভাই, তাহলে যদি এক পিস দুই পিস নেয় তাহলে?
এক পিস দুই পিস যে নেবে তার ভাড়া।
আচ্ছা, যা যা ভাড়া শেষে তার।
জি জি। আর একসঙ্গে যদি কেউ 3টা গরু নেয় তাও আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, ওয়াদা করলাম।
আচ্ছা, তো যারা প্রবাসী ভাইরা আছে তারা কীভাবে সংগ্রহ করবে?
প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনারা 12 ঘন্টা 14 ঘন্টা যে ডিউটি করেন, আপনাদের কিন্তু কষ্টের পয়সা।
হুম জি
আপনাকে দেখবেন যে পুরাতন খামার কারা, যে পতিত খামারে প্রতি সপ্তাহে 2টা 3টা প্রতিবেদন দেয়, তার থেকে গরু কিনবেন।
জি জি ভাই।
আর দেখা যাচ্ছে যে ও এই মাসে একটা, বছরে একটা, আজকে ও ওই অমকের তমকের গরু নিয়ে এসে বিক্রি করলো, তাদের থেকে নেবেন না।
জি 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 জি
রাত 12টার সময় ফোন দিবেন, মিঠু ভাই আপনার থেকে যে গরু নিচ্ছি এই গরুটা আমাকে দেখান।
জি জি জি
গরু দেখার পরে গিয়ে বায়না বার্তা দিবেন।
জি ভাই।
এই যে আমি একটা কথা বলি না যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে। হ্যাঁ, আমি আগে দুই নয়নে চোখ দিয়ে দেখব।
জি হুম
আর গাবি কিনতে হলে কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না।
জি
আমি যে টিয়া পাখির মতো টোটো টোটো করে একদম নরম মেজাজ কথা বলছি, এটা আমার কথা বিশ্বাস করবেন না, ঠিক আছে?
আচ্ছা জি
আপনি বিশ্বাস করবেন কি নিজে সরজমিনে দেখবেন।
হুম অবশ্যই।
আল্লাহ আপনাকে চোখ দেয় নাই। বউ যদি খাইতে দিয়ে চুল পাতে পড়ে, আপনি কি বলেন? গালাগালি পারেন, হ্যাঁ, চপট করেন, মারধর করেন যে যত চুল কি আমার পাতেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, মারধরও হয়ে যায়।
তাহলে চুল একটা চুল চিকন হীরার মতো ধার, ওই চুলটা যদি আপনার চোখে পড়ে তো বান চারটা গাভী চোখে পড়বে না?
হুম ভাই। জি ভাই। জি
আগে বান চারটা পানাবেন, বাছুর লাগাই দিবেন।
অবশ্যই। হুম
আর এখনও বলতেছি, যারা গাভী পালতে পারবেন তারা গাভী কিনবেন, আর যারা পালতে পারবেন না তারা গাভী কিনতে আসবেন না।
হুম আচ্ছা
আর কোনো ফার্মালার সঙ্গে প্রেম প্রীত কথা বলবেন না, টাকা দিয়ে কিনবেন।
আচ্ছা আচ্ছা
আপনি হয় সদাই, না আপনি বিদায়। কি জন্য?
অবশ্যই
প্রেম করলে বাড়িতে ছেলেপেলের সঙ্গে, বউ ছেলেপেলের সঙ্গে ভালোবাসা প্রেম করবেন, কোনো খামারওয়ালার সঙ্গে মিষ্টি কথা প্রেম করবেন না। আপনি মিষ্টি কথা বলে গরু কিনছেন কিংবা ফার্মালাকে বিশ্বাস করছেন, তাহলে আপনি ঠকবেন।
অবশ্যই, রাইট।
এটা আমি বলতেছি।
জি
কি জন্য? আপনি কষ্ট টাকা, কষ্ট টাকা না, না টাকা আপনি তৈরি করেন।
জি অবশ্যই। না ভাই, কষ্ট টাকায় তো।
তাহলে আপনি যদি কষ্টর টাকা থাকে তাহলে আপনি ফার্মে আসবেন, ফার্মে এসে ফার্মওয়ালার বাসায় থাকবেন, কোনো আবাসিকও থাকবেন না, আবাসিকও থাকবেন না।
হুম
আমার কথা, আপনি আমার বাসায় গরু কিনতে আসলে আমি যেটা খাবো আপনার সঙ্গে নিয়ে ওটাই খাবো।
হুম হুম
আমি যদি ছিঁড়া খাতায় থাকি আপনি ছিঁড়া খাতায় থাকবেন।
হুম হুম জি ভাই জি।
কথা বুঝতে পারছেন? আর কিছু লোক আসে ভাই, সেলিম চৌধুরী, সাদা লুঙ্গি সাদা সেন, সেন মেন মারি গরুর কাছেও যায় না, বানও দেখে না, তারাই ঠকে।
আচ্ছা।
নবাবি করলে হবে না, গরু পুষতে হলে গায়ে গোবর থাকতে হবে। কিছু কিছু মানুষ কিন্তু কষ্ট করে কিস্তির টাকা তুলে কিন্তু গাভী কেনে।
হুম জি জি ভাই।
হ্যাঁ ভাই, গাভী কিনে না, যে তাদের দুধের জন্য তো গাভী কিনবে।
জি
গাভী তো একটা দুধের উদ্বোধনের জন্য একটা মানুষ গাভী কিনে সংসার উন্নয়নের জন্য, প্রতি বছর একটা বাচ্চা ফিরে থাকে, এটার জন্যই তো, না মাংস বৃদ্ধি করার জন্য।
জি না ভাই।
কথা জবাব দিবেন, কোনটার জন্য গাভী কেনে?
অবশ্যই। আচ্ছা অবশ্যই ভাই, দুধের জন্য।
দুধের জন্য।
জি
এই দুধের জন্য যদি আপনারা গাভী কিনেন দর্শক, তাহলে এসে খামারে চারটা বান দেখবেন ক্লিয়ার আছে কিনা।
হুম
আর যে গরুটা আপনারা দামদার করছেন সেই গরুটা খামার থেকে বের করবেন, বাচ্চা ছাড়িয়ে দিবেন। যদি ওর অরিজিনাল বাচ্চা হয় ও পিস পিস যাবে, আর যদি ডুপ্লিকেট বাচ্চা হয় ডানে বাঁয়ে চলে যাবে।
জি
এই যে কিছু কিছু গোপন কথা আমি বলি, এটার জন্য অনেক ফার্মওয়ালারা আমাকে অনেক কথা বলে, এগুলো বলেন কেন?
জি
কেন বলবো না? একটা মানুষ বিশ্বাস করে কত দূর দূরান্ত থেকে আসবে, তাকে কেন ঠকাবেন? আপনি লাভ হচ্ছে না, চাই নেবেন, আপনি মরণের ভয় নাই, সারা জীবন থাকবেন।
জি অবশ্যই। জি না ভাই।
হ্যাঁ, আমরা তো দুনিয়ায় ভুয়া স্বপ্নের পরে আছি।
জি
কচুর পাতা যখন এটা বৃষ্টি পানি পড়ে দেখবেন, কচুর পাতার পরে পানি টলমল করে, বাতাস লাগলে পড়ে যায়। আমার আপনার জানটাও কিন্তু তাই ভাই। দুনিয়া টাকা পয়সা ঘর বাড়ি সবই থাকবে, আমি আপনি থাকবো না। এজন্য বলতেছি ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, যে যেখান থেকে আসবেন কোনো খামারওয়ালার মিষ্টি কথা না শুনে, ভালোবাসার কথা না শুনে, যে যে তরিকার লোক হোক, ওটা আপনি দেখার বিষয় না।
জি
আপনি কি কিনবেন? গাভী কিনবেন, গাভীটা কেমন এটা দেখবেন।
জি আচ্ছা।
মিষ্টি কথায় দিয়ে কোনো লোকের থেকে গরু কিনবেন না, অনুরোধ, আপনারা শক্ত হবেন।
জি মিঠু ভাই।
কেন মিষ্টি কথায় নিয়ে গাভী কিনে বাড়ি যায় বলেন মিঠু ভাই অমুক জাতে গাভী কিনছি দুধ হয় না। আপনি তো দুধ কিনতে আসেন নাই, খামারওয়ালার বাড়িতে প্রেম প্রীত করতে আসছিলেন, এর জন্য দুধ হচ্ছে না। আর গরু কিনতে হইলে খামারে আসবেন, খামারে এসে গরু যাচাই বাছাই করে দেখবেন।
আচ্ছা মিঠু ভাই, আচ্ছা তাহলে আজকে
আমি আর বেশি কথা বলবো না। ওই যে কেউ বলে, একটা কথাই বলে না, কেউ ভালোবাসে মুলি গাছ আর কেউ ভালোবাসে বেগুন গাছ।
জি ভাই।
মুলি গাছ টান দিলে একবারই শেষ।
জি
আর যারা মুলি গাছ ভালোবাসে তারাই মানুষের বায়না টাকা মারে।
জি মিঠু ভাই তাহলে আজকে এই পর্যন্ত থাক।
আর আমরা বেগুন গাছকে ভালোবাসি, আমরা বেগুন গাছকে ভালোবাসি, গাছ বাসায় ফল খাই, আস্তে আস্তে ফুল ধরবে, আস্তে আস্তে খাবো।
হুম।
আমি বেশি কথা।